জলাশয় পার হতে গিয়ে গভীর জলে ডুবে মৃত্যু হলো এক ব্যক্তির। রবিবার এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের রারুই গ্রামে। মৃতের নাম সাফিকুল আলী, বয়স পঁয়তাল্লিশ, পেশায় তিনি শ্রমিক, বাড়ি ওই এলাকাতেই। মৃতের ভাই সাইবুল আলী বলেন, সাফিকুল এদিন জলাশয়টি পার হচ্ছিল, মাঝখানে গভীর জল রয়েছে তা বুঝতে পারেননি, সেই গভীর জলে তলিয়ে যান তিনি। পরে এলাকার লোকজন খোঁজাখুঁজি করে তাকে উদ্ধার করে raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালে আনলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের পর দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। ঘটনার তদন্ত করছে ইটাহার থানার পুলিশ।
এটা জলে জলে ডুবে গেছিল, এই পার থেকে ওই পার পার হচ্ছিল, লুঙ্গি পেঁচায় যায়, জলের মধ্যে ডুবে যায়।
আহ, কি নাম যে?
সাইবুল আহ, শকিবুল।
কি করেন উনি কাজ?
ও লেবার টেবারের কাজ করতো।
আহ, কে হয় আপনার?
আমার দাদা হয়।
কি কারণে ন- জলাশয়ে গেছে?
এই নদী পার হচ্ছিল, এই পার থেকে ওই পার পার হচ্ছিল, মাঝখানে যায় ডুবে যায়।
কোন জায়গাটা?
এটা রাহুই ব্রিজে, রাহুই ব্রিজ থেকে এদের নিচে।
কোন নদী এটা?
ওটা এমনি ডার ওটা।
জলাশয়?
হ্যাঁ, জলাশয়।
আহ, কখন ঘটেছে ঘটনাটা?
এই মোটামুটি ঘন্টা দেড়েক হইলো। গ্রামের লোক দেখছিল, বাজারতে অনেক লোক নামছিল নামছিল জলের মধ্যে, পায়নি। তারপর কিছুক্ষণ বাদ, আধা ঘন্টা বাদ পাইছি।
তারপরে কি হলো? কোথায় নিয়ে আসলো?
তারপর নিয়ে আসলাম এখানে হসপিটালে। পুলিশ পুলিশ হয়ে গেছিল।
কি বললো? হাসপাতাল থেকে কি বললো?
হাসপাতাল থেকে বললো নাই আর, মারা গেছে।
মারা গেছে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন Rctv সংবাদে।